আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কাকা ভালো আছেন?
ভালো ব্যাপার, আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় আপনার?
আমার বাসা পাটগাছা থানা।
পাইকগাছা থানা।
জি,
ও, আমি দেখলাম যে আপনি এখান থেকে চালাই আসতেছেন গাড়ি, এই জন্য ফলো করে দাঁড়াই গেলাম। পাইকগাছা থানায় এখানে কি করেন?
আমি ওই প্রতিবন্ধী লোক, একটু সাহায্য সহায়তা জানাই লোকের,
ও, সাহায্য সহযোগিতা করেন, মানে গ্রাম বেড়ান নাকি?
গ্রামে বেড়াই সাহায্য।
তো কেমন চাউল হয় দিনে?
ওই 5 কেজি
আপনি প্রতিবন্ধী? দেখি আপনার নিচে নিচে একটু দেখি।
হবে।
প্রতিবন্ধী আপনি?
প্রতিবন্ধী।
যাক, এই জন্য দেখলাম যে দেখে আসলে মায়া লাগলো, তাই দাঁড়াই পড়লাম। দেখলাম যে কাকারে কিছু সহযোগিতা করা যায় কিনা, দেখা যাক। আপনার নাম কি?
খলিলুর রহমান গাজী।
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার ওই এক ছেলে এক মেয়ে,
বিয়ে শাদী হয়েছে তাদের?
তাদের বিয়ে হয়ে গেছে।
ছেলে কি করে?
ছেলেটা মারা গেছে,
মারা গেছে? কীভাবে মারা গেল?
এই স্ট্রোক করে এই কিছুদিন আগে মারা গেছে, এই রোজার মাসে।
তাই? কত বছর বয়স ছেলের?
ওর বয়স ছিল ধরেন দুটো বাচ্চার, একটা ছেলে একটা পোতা একটা পত্নী আছে।
হ্যাঁ, আপনার? তো সংসার তো আপনারই মনে হয় চালাতে হয়।
তখন আমার চালাই তো,
আপনি এই অবস্থায় সারাদিন রোদ্রে, টানা রোদ্রে এইভাবে বেড়াচ্ছেন আসলে।
আর আমি থাকিও সরকারি জায়গায়, সরকারি সরকারি জায়গায় থাকি, কোনো
সরকারি জায়গায় থাকেন? তাহলে আপনাদের জেলা সাতক্ষীরা জেলা নাকি?
না, খুলনা জেলা পাটগাছা পৌরসভার ভিতরে আমি
খুলনা জেলা পাইকগাছা পৌরসভার ভিতরে আপনাদের বাড়ি।
ভিতরে। হ্যাঁ,
কতদিন পর পর বাসায় যান?
ওই ধরেন 2 মাস 3 মাস পর কি 2 মাস পরে যাই, চালাই যাই
হ্যাঁ, যাই হোক, আমি তিনটে প্রশ্ন করব, যদি আপনি প্রশ্নের উত্তর দিতে পারেন তো আপনার 1000 টাকা বকশিস দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে?
ইনশাল্লাহ।
1 নম্বর প্রশ্ন, আমাদের প্রথম নবীর নাম কি?
এই তো আমাদের এই আপনি একটু সহযোগিতা করলে।
জানা নাই। হ্যাঁ, আর আমাদের শেষ নবীর নাম কি?
ওই শেষ নবীর নাম ইসাল্লাহ সালাম।
হয়নি। যাই হোক, আর আমরা কোন নবীর উম্মত?
আমরা কোন নবীর উম্মত, এ তো আমাদের অনেক নূহ নবীর উম্মত, শেষ নবীর উম্মত, তো কটা বলতো
না, হ্যাঁ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত।
হযরত। হ্যাঁ, জি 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 জি,
আমাদের শেষ নবীর নাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর প্রথম নবীর নাম আদম আলাইহিস সালাম।
জি হ্যাঁ, প্রথম নবীর নাম তো আদম আলাইহিস সালাম, এটা তো
আপনি জানেন, হয়তো মনে নাই, ঠিক আছে, মনে থাকে না, এটাই স্বাভাবিক।
মনে নেই কথাটা ঠিক, ঠিক আছে।
আর যাই হোক, বা সংসারে কতজন লোক আপনারা?
এখন ধরেন আমার একটা পোতা ছাওয়াল, একটা পত্নী আর আমার বৌমা, আর ধরেন না আমরা স্বামী স্ত্রী দুজন।
হুম, তাহলে 5-6 জন লোক আর কি।
আমার স্ত্রী, হ্যাঁ আমার স্ত্রী তো পারে না কিছু ইয়া করতে, শক্তি
আপনার উপর সংসার চলে?
আমার উপরে নির্ভর।
তা বাসায় যান কতদিন পর পর?
এই বাসায় এই ধরুন 2-3 মাস পরে যাই, না গেলে তো সংসারটা টানিয়ে তো রাখতে হয়।
হ্যাঁ।
কোনো দিন 7 কেজি 8 কেজি চাল হয়, আবার কোনো দিন 10 কেজিও যায়।
মাত্র 7-8 কেজি চাউল হয়।
এই যে কোনো রকম আমি আজকে মনি অর্ডার করে
তা এই যে ঈদ হলো, ঈদের 2-3 দিন পরে আপনি চলে আসছেন বাসা থেকে, ঈদে যাননি?
না ঈদে যাইনি। আমি বলছি ঈদে গেলে আমার পয়সা হবে না, আমি ঈদের পরে আর কী করবো আর এখন।
আরে তো একটা ঈদ আপনি দেশে না থাকলে হয়? নাতিন রয়েছে, পত্নী রয়েছে তাদের।
ছেলেটা মারা গেল তা শুনে
তাই ছেলে আপনি যাননি? ছেলে মারা গেছে, বাসায় যাননি?
বাড়ি যাইনি, ওই খুলনা নিয়ে গেল, সেখান থেকে আমি আনতে যাইতে পারি।
আপনি পারলেন না প্রশ্নের উত্তর দিতে, তারপরও সমস্যা নাই। আমি 1000 টাকা দিতে চাইছিলাম, ঠিক আছে? 1000 টাকা দিতে চাইছিলাম, এনেন কাকা, সেই 1000 টাকা আপনারা দিলাম, সন্তুষ্ট হয়ে, ঠিক আছে? দোয়া করবেন যেন আরও ভবিষ্যতে আপনাদের মতো এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, ভালো ভালো কিছু নিয়ে, ঠিক আছে? তাহলে যান কাকা, ভালো থাকেন, ঠিক আছে? দেখে শুনে যান। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।